তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শ্রী শ্রী নীল পুজো শান্তিনগর সরকারি পুকুর প্রাঙ্গণে শিব মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে যথাযথ মর্যাদার সঙ্গে। প্রথম পর্বে ছিল পবিত্র গঙ্গা জল আনায়ন, তারপর নীল পুজো, বার্ষিক একাদশ বর্ষ উৎসব শুরু হয়। একাদশ বর্ষের নীল পুজোর বিশেষ অনুষ্ঠান সূচি তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার সকাল দশ ঘটিকায় গঙ্গা জল আনায়ন এবং নীল পূজা। চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রয়েছে সন্ধ্যায় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার রয়েছে সকাল দশ ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যায় নৃত্য অনুষ্ঠান। ষোলোই এপ্রিল অনুষ্ঠানের সমাপ্তি দিন রয়েছে হরিনাম সংকীর্তন ও প্রসাদ বিতরণ। এই মুহূর্তে দেখুন গঙ্গা জল আনায়ন এবং দণ্ডি গেটে শিব মন্দিরে ভক্তি শ্রদ্ধায় যারা পুজো নিবেদন করেন। আরও জানাই, এই শিব মন্দিরে পুজো নিবেদন করেন প্রাক্তন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং। অর্জুন সিংয়ের পুজো দান পর্ব সরাসরি দেখবেন চ্যানেল আনন্দের পর্দায়। এই মুহূর্তে অর্জুন সিং সরকারি পুকুরে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে শিব মন্দিরে তিনি পুজো নিবেদন করেন। সম্পূর্ণ ভিডিও চিত্র দেখবেন চ্যানেল আনন্দের পর্দায়।
পথ গামিনী ধর্ম নম বিষ্ণু।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
নম। মন্ত্রটা বলে বলুন। নম পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নম পঞ্চবজ্র ভূপতি ভূপতি মহাদেবায় মহেশ্বরায় নম। হর হর কৈলাসপতি শিবায় নম। হর হর কৈলাসপতি শিবায় নম।
শিবায় নমঃ।
হর হর কৈলাসপতি শিবায় নম।
পতি শিবায় নমঃ।
এবার বাজাও, বাজাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর কৈলাসপতি শিবায়।
অল ইন ওয়ান দেখছি।
মন্দিরে পুজো দিলেন, এই অনুভূতিটা আমাদের সরকারি পুকুরের শিব মন্দিরের অনুভূতি, পুজো দিয়ে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, হোক, এই আশীর্বাদ করি।
মহাদেব সবার তো দেব। মহাদেবকে পুজো করতে গেলে অনুভূতি লাগে না, মহাদেবের আশীর্বাদ দরকার। আমরা আশীর্বাদ নেওয়ার এসেছি, নেওয়ার জন্য এসেছি। এখানে অনেক মায়েরা দিদিরা আছেন, আজকে পুজো করছেন। আজকে মহাদেব যাতে সবার উপরে আশীর্বাদ রাখেন।
বলুন।
প্রিয় ভক্তবিন্দুরা, আমরা আজকে নীল পুজো করতে চলছি। এই পুজো আমাদের চার দিন ধরে চলবে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন।